সেই তার অন্তরে জানে যে কি যে দরদ, কি যে ব্যথা। তো বলল জীবনেও রাজ্জাক ভুলবো না, তুমি যে সমস্ত অন্তর অন্তঃস্থলতে যে ভালোবাসা ছোট সময়টা বায়াত হওয়ার পরে থেকে পর্যন্তই করলা, যার কারণে আমি তোমাকে মনের ভিতর আনন্দ কইরা তারপরে তোমাকে খেলাফত দিলাম, তাই জীবনে ভুলবো না। তো বাজান, যার যার সাথে যার যতটুকু প্রেম ভালোবাসা থাকে সেই জানে, অন্য কি তা বলতে পারবো? বলা যায় না, তাই তো সেই রকম। আর যে বস্তু গুরু এই দেহের মধ্যে ঢুকাইছে সেটা প্রকাশ করা যায় না, প্রকাশ করা যায় না। বিদয় হলো কঠিন একটা জিনিস। আইজ আমার ওরে ভান্ডে তো কুলাই না, বাজান ওরে বুকের ব্যথা মুখে বলা যায় না। আইজ আমার ভান্ডে তো কুলাই না বাজান রে, এই বুকের ব্যথা মুখে এ বলা যায় না। ওরে অন্তরে অনন্ত ব্যথা
হ্যাঁ বাজান,
বাজান, অন্তরে অনন্ত ব্যথা বাজান বললে তো ফুরাই না, তাই বুকের ব্যথা মুখে বলা যায় না। ওরে যে আমারে আদর কইরা রে
হ্যাঁ হ্যাঁ,
আনলো এই দেশে, ওরে দাগা দিয়া চইলা রে গেল সেও যে অবশেষে। ওরে পুরা বুক জুড়াবো কিসে,
আরে পুরা জোড়াবো কিসে
পুরা বুক তো কিসে সব কথা কেউ কয়
না, বুকে ব্যথা মুখে বলা যায়। আরে আমার ভান্ডে তো কুলায় না রে, মুখে মেরে ব্যথা মুখে বলা যায়। আরে আমার অন্তরে অনন্ত ব্যথা, অন্তরে অনন্ত ব্যথা বললে আর ফুরাই না, বুকের ব্যথা মুখে বলা যায় না। আমার ভান্ডে আর কুলায় না রে, বুকের ব্যথা মুখে বলা যায় না।
অনেকেরই অনেক কিছু হারা আইলে মানিকার কাঞ্চ ও আমি শুধু হারা হচ্ছি রে একটা মন।
হে দয়াল শুধু একা মন রে, শুধু একা মন। ওরে দয়াল শুধু একা মন রে, শুধু একা মন।
অনেকেরই অনেক কিছু হারাই রে
হ্যাঁ
মানিকার কাঞ্চ ও আমি শুধু হারাইয়া আছি শুধু
একা মন।
বাজান।
আরে খুঁজলে আর তাহার মতো, খুঁজিলে আর তাহার মতো এই জগতে হয় না, বুকে ব্যথা মুখে বলা যায় না আমার, পান্ডে আর কুলাই না রে, বুকের ব্যথা মুখে বলা যায় না।
আমি বুঝি তার হইলাম না, হইলাম না কি কারণে, আমি বুঝি তার হইলাম না, নইলে কি কারণে। আজ শোধ গেছে জল ভরা নয়নে,
ওরে দয়াল জল ভরা নয়নে রে, জল ভরা নয়নে।
বাউল কবি রহমানে,
বাউল কবি রহমানে
ও বাউল কবি রহমানে, পাইলাম না চাই না মুখে
ব্যথা মুখে বলা যায় না আমার, ফান্ডে আর কুলায় না, বুকের ব্যথা মুখে বলা যায়। আরে আমার অন্তরে অনন্ত ব্যথা, অন্তরে অনন্ত ব্যথা করলে আর যায় না, বুকের ব্যথা মুখে বলা যায় না আমার, ফান্ডে আর কুলাই না রে, বুকের ব্যথা মুখে বলা।
তো পুরাই না।